নমস্কার বন্ধুরা, তোমরা যদি এই গরমে এঁচোড়ের সবজি খেয়ে খেয়ে বোর হয়ে গেছো তাহলে অবশ্যই এই রেসিপিটি ফুল দেখো আর বাড়িতে বানিও। দুর্দান্ত এই রেসিপিটি হয়, খেতে দারুণ হয়। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। এই জন্য আমি এখানে কিছু এঁচোড় নিয়েছি আর অল্প ছোলার ডাল আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম। সেই ছোলার ডালটা আর এঁচোড়টা প্রেশার কুকারে অল্প জল আর নুন দিয়ে আমি সিদ্ধ করে নিলাম। প্রেশার কুকারে সিদ্ধ করে নেওয়ার পর এবার আমি মিক্সার গ্রাইন্ডারে এঁচোড় আর চানা ডালটা দিলাম। এর মধ্যে দিলাম হাফ পেঁয়াজ, 4টে কাঁচা লঙ্কা আর 4-5 কোয়া রসুন দিয়ে একটা ভালোভাবে মিহি পেস্ট বানিয়ে নিলাম। এবার এটার মধ্যে লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এদিকে আমি পাত্রে কড়াই চাপিয়ে নিয়েছি, তার মধ্যে আমি কিছু সর্ষের তেল দিলাম 4-5 চামচের মতন। এবার ওই সর্ষের তেলের মধ্যে কাঁঠাল আর এঁচোড় আর চানা ডালের যে পেস্টটা বানিয়েছিলাম সেটাকে কোপ্তার আকারে করে নিয়ে আমি তেলের মধ্যে একে একে ভেজে নেব। দেখো কি সুন্দর কোপ্তাগুলো হয়েছে। এইভাবে গোল্ডেন ব্রাউন করে দুটো সাইড ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর আমি এই কোপ্তাগুলো একটা সাইডে আলাদা করে তুলে রেখে দিচ্ছি। এবার আমি একটা প্যান চাপিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দেওয়ার পর এর মধ্যে আমি তেজপাতা, লং, এলাইচি দিলাম। সুন্দর একটা ঘ্রাণ এলে এর মধ্যে আমি দিলাম একটা চপ করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি নাড়াচাড়া করব যতক্ষণ না সফট হয়ে যাচ্ছে। এবার আমি অন্যদিকে মিক্সার গ্রাইন্ডারে মশলাটা রেডি করে নিচ্ছি। এই জন্য নিয়েছি কিছু রসুন, অল্প আদা, টমেটো আর কাজু বাদাম। আর এখানে দিলাম ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। অল্প জল দিয়ে আমি মিক্সার গ্রাইন্ডারে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি ওই পেস্টটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব মশলাটাকে। মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দিচ্ছি স্বাদ মতো লবণ, চিলি পাউডার, অল্প হলুদ। অল্প হলুদ দেওয়ার পর ভালোভাবে আবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিলাম অল্প চিনি। চিনি দিলে টেস্ট ভালো আসে। দেখো মশলাটা আমার এখানে কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলাটাকে আমরা এইভাবে ভালোভাবে কষিয়ে নেব, তাহলে মশলা থেকে একটা কাঁচা একটা গন্ধ বেরোবে।
দেখো মশলা আমার একদম পারফেক্ট ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতন জল। জল দেওয়ার পর মশলা আর জলটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি, নাড়িয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিচ্ছি গরম মশলা। এখানে যখন জলটা ফুটে উঠবে, মশলা যখন রেডি হয়ে যাবে, সেই পর্যায়ে আমি এখানে কোপ্তাগুলো একে একে ছেড়ে দেব। কোপ্তাগুলো ছেড়ে দেওয়ার পরে বেশিক্ষণ ফোটাবো না, তাহলেই আমার রেডি হয়ে গেল এঁচোড়ের কোপ্তা বা কাঁঠালের কোপ্তা, তোমরা যেটাই বলে থাকো। ভীষণ সুস্বাদু হয়, এই গরমে অবশ্যই বানিও। আর এটাকে সার্ভ করলে ভালো হয় স্টিম রাইস, পোলাও, রুটি, চাপাতি, যেটার সাথে তোমাদের পছন্দ সার্ভ করবে। ভীষণ সুস্বাদু হয়েছিল এই এঁচোড়ের কোপ্তা। তাহলে আজ এই অবধি, আবার আমি চলে আসবো তোমাদের সামনে নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো পর্বে। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, অবশ্যই প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও আর বেশি বেশি করে share করে দিও। বেশি বেশি করে share করে দিলে কি হয়, আরও লোকে যা দেখতে সুবিধা হয়। তাহলে আজ এই অবধি, ওকে বাই।